জানুয়ারি এক তারিখ উনিশশো অড়াশ মশায় দুইটি গড়জাত রাজ্য গাঙ্গুর ও বনাইগড় নেই সুন্দরগড় জেলা গঠিত হয়েছে যে দিন এই দুইটি রাজ্য গাঙ্গুর ও বনাইগড় বিধিবদ্ধ ভাবেশা সহ মিশিলে সুন্দরগড় নামটি এই সুন্দরগড় নিজ স্বার্থক কু নামিত নামিক অর্থাৎ এই জেলার তেয়াশ ভাগ অঞ্চল সুন্দর প্রাকৃতিক পরিবেশ তথা সবুজ জঙ্গল দ্বারা আচ্ছা হয়ে রয়েছে বহু সংখ্যক জনজাতি এবং বিভিন্ন প্রকার আদিবাসী এই উপত্যকা রাস করান আজ আমি এই তো স্বতন্ত্র হত্যা ওশার জেলায় সুন্দরগড় জেলা বিষয়ে আলোচনা করুে তা পূর্ণ আপনার জানি রাখুন যদি আপন এই চ্যানেল করতে এবং বেলা ক্লিক করলে অনেক ওষা সম্পদিক সুন্দরগড় সৌন্দর্যময় পরিবেশ লাভ করছে তা তা খনিজ ଉତ୍ତରରେ ଝାଡ଼ଖଣ୍ଡ ରାଜ୍ୟର ରାଞ୍ଚି ଜିଲ୍ଲା ଏବଂ ପଶ୍ଚିମ ଓ ଉତ୍ତରରେ ପଶ୍ଚିମରେ ଛତିଶଗଡ଼ ରାଜ୍ୟର ରାୟପୁର ଜିଲ୍ଲା ଦକ୍ଷିଣ ପୂର୍ବରେ ଝାରସୁଗୁଡା ସମ୍ବଲପୁର ଦେଓଗଡ଼ ଏବଂ ଅନୁଗୁଳ ଜିଲ୍ଲା ଅବସ୍ଥିତ ହେବା ସହ ପୂର୍ବରେ ଝାଡ଼ଖଣ୍ଡ ରାଜ୍ୟର ସିଂହଭୂମି ଜିଲ୍ଲା ଏବଂ କେଉଁଝର ଜିଲ୍ଲା ଅବସ୍ଥିତ ଏହି ସୁନ୍ଦରଗଡ଼ ଜିଲ୍ଲା ବିସ୍ତୀର୍ଣ୍ଣ ପାହାଡିଆ ଏବଂ ମୁଖ୍ୟଲତା ଦ୍ଵାରା ଆସ୍ଥାପିତ ଏବଂ କାଦୁଅ ପାହାଡ଼ିଆ ମୃତ୍ତିକାମୟ ଗିରିଶୁଙ୍ଗ ବିସ୍ତୀର୍ଣ୍ଣ ଦୁର୍ଗମ ଅରଣ୍ୟ ସହ ଦୁଇ ପାଖ ଚୌଡ଼ା ସଂସ୍ପର୍ଶିତ ନଦୀ ଉପତ୍ୟକା ଏବଂ ପ୍ରାକୃତିକ ବିଶିଷ୍ଟ ଭୂଭାଗ ତଥା ପାର୍ବତ୍ୟ ଅଞ୍ଚଳ ଦ୍ଵାରା ଗଠିତ ଏହି ସୁନ୍ଦରଗଡ଼ ଜିଲ୍ଲା ବହୁ ପର୍ଯ୍ୟଟନ ସ୍ଥଳ ପାଇଁ ପ୍ରସିଦ୍ଧ ଯଥା ବୈଷ୍ଣବ মন্দির মন্দির বন্ধ হনুমান বাটিকা দেবদাশয় ধাম খন্ডাধার জলপ্রপাত আদি বহু পর্যটক স্থল দ্বারা পরেষ্টিত হুম এই বিষয়টি কি করে মতামত দেবে ওড়িশার তিরিশটি জেলা বিষয়ে এই অধ্যায় সমাধান হওয়া যাচ্ছি যদি আপনার মানে ওড়ার কুড়ি জেলা বিষয় জাঁকা ইচ্ছুক ডিসক্রিপশন দিয়ে যাই লিঙ্ক রু আপনার যে কোনো জেলা বিষয়ে আপনার লিঙ্ক যাই দেখি দেখিপারে কিন্তু রব দেখাবো গোটে বিষয়